আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন অবশ্যই সুন্দর ও সুস্থ আছেন। আপনাদের সামনে আরো একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আর এটি হচ্ছে রাজবাড়ী জেলার পাশেই অবস্থিত, রাজবাড়ী জেলার মধ্যেই সূর্যনগর, ধাওয়া ফেরিঘাট বলে এটা। ওই যে ওই পারে যে দৃশ্য দেখছেন ওইটা হচ্ছে পাবনা। আর এখান থেকে পাবনা যেতে মাত্র আটচল্লিশ কিলোমিটার। মানুষ নদী পারাপার হয়ে, ফেরি পারাপার হয়ে পাবনায় যাতায়াত করে। আর রাজবাড়ী থেকে যদি ঘুরে কুষ্টিয়া হয়ে যাওয়া যায় তাহলে একশো বিশ কিলোমিটারের ব্যবধান হবে। সো মানুষ সহজ পথ হিসেবে এই রাস্তা দিয়েই যাতায়াত করে অধিকাংশ মানুষ এই অঞ্চলের। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম, আমার খুব ভালো লাগছিল এই দৃশ্যটি দেখার জন্য। তা আপনারা যদি পছন্দ করেন বা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তীতে আরো এমন অনেক সুন্দর ভিডিও পাবেন। ধন্যবাদ।
বাদাম আছে, বাদাম।